যারা সবর করবে, বিপদ আপদ আসলে ধৈর্য ধারণ করবে, তাদেরকে আল্লাহ তাআলা পুরস্কার দিতেছেন কি? উলাইকা আলাইহিম, তাদের জন্য সালাওয়াতিন মির রাব্বিহিম, তাদের পালনকর্তার পক্ষ থেকে সালাওয়াত। এই সালাওয়াত দ্বারা মুফাসসির কেরাম বলতেছেন তিনটা অর্থ। কয়টা অর্থ? তিনটা অর্থ। এক নাম্বার সালাওয়াতের অর্থ হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা সবর করবে, যারা ধৈর্য ধারণ করবে, এদেরকে এক নাম্বার পুরস্কার হিসেবে দিবেন, তাকে আল্লাহ তাআলা ইবাদতের ভিতরে আল্লাহ তাআলা মনোযোগী বানায় দিবেন। ইবাদতের কি বানিয়ে দিবেন? মনোযোগী বানায় দিবেন। সালাওয়াতের এক নম্বর অর্থ। দুই নম্বর অর্থ হলো সালাওয়াতের, যারা মুমিন বান্দা সবর করবে, ধৈর্য ধারণ করবে, তাদেরকে আল্লাহ তাআলা গুনাহ থেকে হেফাজত রাখবে। গুনাহ থেকে রাখবেন, হেফাজত রাখবেন। তিন নম্বর শর্ত হলো, তিন নম্বর আল্লাহ তাআলা পুরস্কার দিবেন, এর অর্থ হলো, সালাওয়াতের অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিন বান্দার গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ কি করবেন? গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়া রাহমাহ, এই তিনটা পুরস্কারের পরেও আল্লাহ তাআলা বলতেছেন তাকে আমি রহমত দ্বারা ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। তাকে রহমত প্রাপ্ত করব, রহমত প্রাপ্ত করব কাকে? যারা বিপদ আপদ আসলে কি করবে? যারা সবর করে, যারা ধৈর্য ধারণ করে, যারা, তাদেরকে আল্লাহ তাআলা তিনটা পুরস্কার দিবেন। এক নম্বর কি? আল্লাহ তাআলা আমাদের ভিতরে মজা দিয়ে দিবেন, আল্লাহ তাআলা গুনাহ থেকে বাঁচায় রাখবেন, আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন এবং আল্লাহ তাআলা রহমত দ্বারা ভরপুর করে দিবেন, ভরপুর করে দিবেন। এরপরে আল্লাহ তাআলা আবার বলতেছেন ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, এবং তারাই হলো হেদায়েত প্রাপ্ত। তারাই কি? হেদায়েত প্রাপ্ত। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত বালা মুসিবত দেয়, ওই সমস্ত বালা মুসিবত যদি আমি সবর করি, ধৈর্য ধারণ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের কি দিবেন? আল্লাহ তাআলা আমাদের মজা দিয়ে দিবেন আমাদের ভিতরে। আল্লাহ তাআলা আমাকে গুনাহ থেকে বাঁচায় দিবেন, আল্লাহ তাআলা আমার গুনাহগুলি মাফ করে দিবেন, আল্লাহ তাআলা রহমত নাযিল করবেন আমার উপর, আল্লাহ তাআলা আমাকে হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা করে দিবেন। এজন্য সবর যুগে যুগে অনেক নবী রাসূলুল্লাহ করছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন কষ্ট সহ্য করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিবেন, সন্তান সন্ততি দিবেন, অনেক প্রচুর পরিমাণ আল্লাহ তাআলা মাল দিবেন। সমস্ত মাল পাওয়ার পরে একদিন ইবলিস আল্লাহ তাআলা বলতেছেন, আয় আল্লাহ, তোমার আইয়ুব নবী তো অনেক কিছু তার আছে, তার কোনো অভাব নাই, সে তো তোমার ইবাদত বন্দেগী করবেই, সে তো তোমাকে ডাকবে, তার তো কোনো অভাব নাই। ধন সম্পদ আল্লাহ তাআলা তুমি দিছ, এরকম যত প্রকার সম্পদ দরকার সমস্ত প্রকার সম্পদ তুমি তাকে দিছ, সন্তান দিছ অনেক, তারপরে তোমাকে ভুলবে কেমনে? তোমাকে তো অবশ্যই স্মরণ করবে। আল্লাহ তাআলা বললেন, আচ্ছা ঠিক আছে, আমার নবী ধন সম্পদ থাকলে যেরকম ভাবে আমাকে স্মরণ করতো, না থাকলে এরকম ভাবে আমাকে কি করবে? স্মরণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন একে একে সমস্ত ধন সম্পদ ধ্বংস করে দিলেন এবং সন্তান সাথে যারা ছিল তাদেরকে আল্লাহ তাআলা নিয়ে গেলেন, নিয়ে গেছেন। এরপরে আল্লাহ তাআলা তার পুরা বডির ভিতরে আল্লাহ তাআলা পোকা দিয়ে দিয়েছেন। কি দিয়ে দিয়েছেন? পোকা দিয়ে দিয়েছেন। সমস্ত পোকা তার শরীরের ভিতরে, এরকম তার শরীরে অনেক দুর্গন্ধ ছড়াই যাওয়ার ফলে আল্লাহ তাআলা মানুষের মাধ্যমে তাকে এই দেশ থেকে এরকম পাহাড়ের ভিতরে রেখে আসছে। অনেক দুর্গন্ধ ছিল। শেষ পর্যায়ে আইয়ুব আলাইহিস সালামের জিহ্বায় যখন ওই পোকা চলে আসে, তখন উনি বলতেছিলেন, আল্লাহ, আমার অঙ্গ প্রত্যঙ্গে যেরকম তুমি পোকা দিছ, এগুলো দ্বারাতে আমার কোনো কষ্ট হয় না, কিন্তু এই জিহ্বায় তুমি যদি পোকা দিয়ে দাও, তাহলে আমি তোমাকে আল্লাহ বলে কেমনে ডাকবো? তোমাকে আমি আল্লাহ বলে কেমনে ডাকবো? তখন বলেছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সবরকারী পুরস্কার কি দিয়েছেন? আল্লাহ পাক বলছেন, হে আইয়ুব আলাইহিস সালাম, তুমি মাঠে যাও, তোমার পায়ের দ্বারা আঘাত করবা, ওইখান থেকে পানি উঠবে, আর ওই পানি দ্বারা তুমি গোসল করবা, তোমার এই রোগ, তোমার এই অসুস্থ আমি আল্লাহ তাআলা একেবারে শেষ করে দেব, শেষ করে দেব। তিনি কষ্ট করে ওই মাঠে চলে গেলেন। যাওয়ার পরে পায়ের দ্বারা আঘাত করলেন, আঘাত করার পর ওইখান থেকে পানি উঠলেন, উঠার পর ওই পানি যখন মাথায় ঢালছেন, ওই মাথা থেকে যেরকম ভাবে নিচের দিকে গড়াইতেছেন, আর তিনি এই সমস্ত রোগ থেকে শেফা আল্লাহ তাআলা দিয়ে দিতেছেন। যখন মাটির দিকে পানি গড়া শেষ, সমস্ত শরীরকে আল্লাহ তাআলা সুস্থ করে দিয়েছেন। এমন সুস্থ করছেন, একটা টকটকে যুবক আল্লাহ তাআলা বানায় দিয়েছেন। বাড়িতে গেছেন, যাওয়ার পরে নিজের বিবি, নিজের আহলিয়া চিনে নাই, বলতেছেন কে আপনি, কে আপনি, কোথা থেকে আসছেন? বললো আমি তোমার আইয়ুব। যে না, এটা তো চেনা যায় না, আপনি তো আইয়ুব কেন হবেন? যে হ্যাঁ, আমি তোমার আইয়ুব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সবর করার দ্বারা আল্লাহ তাআলা আবার সেই ধন সম্পদ দিয়ে দিয়েছেন, আবার সন্তান সন্ততি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এরকম আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কি পরিমাণ সবর করছেন, এটা একমাত্র যারা সবর সম্পর্কে জানে, বোঝে, তারাই বলতে পারবে যে আমাদের নবী কি পরিমাণ সবর করছেন, ধৈর্য ধারণ করছেন, পাথরের আঘাত সহ্য করছেন, এরকম ভাবে কাফেরদের অত্যাচার সহ্য করছেন, নিজের দেশ থেকে হিজরত করে সবর করছেন, যত প্রকার মুসিবত, নিজের মাতা দুনিয়া এসে নিজের পিতাকে দুনিয়াতে থেকে দেখতে পারেন না, আবার বুঝমান না হইতেই তার মাতাকে হারাইছেন, তার দাদাকে হারাইছেন। এই সমস্ত কষ্টের ভিতরে সবর করে দেখা দিয়ে গেছেন। সমস্ত নবীদের চাইতে সব চাইতে বেশি আমাদের নবী সবর করছে, সবচাইতে বেশি আমাদের নবী সবর করছে। এই সবর সম্পর্কে আল্লাহ তাআলা আমাদের কি করছেন, ঘোষণা করছেন যে তোমরাও সবর করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতাইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মারাদিহি, আমি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গেলাম, যাওয়ার পর দেখতে পাইলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ অসুস্থ। আমি কি করলাম, ফামাসিস্তুহু, আমি তার গায়ে স্পর্শ করে দেখলাম কঠিন জ্বর, অনেক জ্বর তার গায়ে। আমি জিজ্ঞাসা করলাম, ইন্নাকা লাতুআকা ওয়া ওয়াকান শাদীদা, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে তো কঠিন জ্বর, অনেক জ্বর, আপনি কি এর দ্বারা আপনি কোনো ফজিলত বুঝতেছেন? এই জ্বর যে আপনার আসছে এর দ্বারা আল্লাহ তাআলা আপনি কোনো ফজিলত দিবেন, কোনো ফজিলত দান করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা আজাল, হ্যাঁ, এই অসুস্থতার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ফজিলত দিবেন, আমাকে বরকত দান করবেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা ক্বালা মা মিন মুসলিমিন ইউসিবুহু, এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মুমিন মুসলমান, যদি কোনো মুসলিম সে মুসিবতে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইল্লা হাত্তাত আনহু খাতায়া, তার সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেন। কি করেন? সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা কি করেন? মাফ করে দেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, শুধু মাফ করেন তাই নয়, কিরকম মাফ করেন? কামা তাহাত্তু ওয়ারাকুশ শাজারা, যেরকম ভাবে শীতের সময় গাছের পাতাগুলি ঝরে পড়ে যায়, এরকম ভাবে কোন মুমিন মুসলমানের মুসিবত যদি আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে গুনাহগুলি এই গাছের পাতার মতো যেরকম ঝরে, এরকম ভাবে আল্লাহ তাআলা তার গুনাহগুলি ঝরায় দেয়। সুবহানাল্লাহ। তাহলে মুসিবত আসলে আমরা অধৈর্য হয়ে যাই, কি হয়ে যায়? আল্লাহ তাআলা আমাকেই দেখলো, আর কাউকে দেখলো না, আমাকেই দেখলো আল্লাহ তাআলা, দুনিয়াতে আর কোনো মানুষ নাই, আল্লাহ তাআলা আমাকেই দেখলো। এরকম বলে কিনা? মহিলারা বেশি বলে, বলে কিনা যে আল্লাহ তাআলা আমাকেই দেখছে, আমাকে চিনলো, আল্লাহ তাআলা আমার উপরে সমস্ত বালা মুসিবত দিছে, দুনিয়া আর কোনো মানুষের চোখে দেখে না, আল্লাহ তাআলা আমারই খালি দেখে। বলে কিনা? অনেকেই বলে এই না শুকরিয়া আদায় করা, অথচ সবর করতেই হবে, যে কোনো বালা মুসিবত আসুক।
চাই আমার নফসের উপরে আসুক, চাই আমার মালের উপরে আসুক, চাই আমার সন্তানের উপরে আসুক, চাই আমার পিতামাতার উপরে আসুক, যে কোনো অবস্থায় যত মুসিবতে আসুক, সমস্ত মুসিবতে যদি আমি সবর করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? আমাকে মাফ করে দিবেন, আমার গুনাহগুলি মাফ করে দিবেন। আর যদি আমার গুনাহ না থাকে, আমার জন্য কি জান্নাত, কি আল্লাহ তাআলা কি দিবেন? জান্নাত দিয়ে দিবেন। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতে বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন যে মানুষ ঈমানের সাথে যদি নেক আমল করে, সত্যের পথে চলে, সবর করতে পারে, তাহলে আমি মানুষকে ক্ষতির থেকে হেফাজত করব। কয়টা গুণ? চারটা। কয়টা? ঈমান আনা, নেক আমল করা, হক সত্যের পথে চলা আর সবর করা। এই চার গুণ যদি কোনো মুমিন মুসলমানের ভিতরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাবতীয় ক্ষতির থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। যত ক্ষতি আছে মুমিন মুসলমানের সবচেয়ে বড় ক্ষতি কোনটা? জাহান্নামে যাওয়া। কোথায় যাওয়া? এটা আমার জন্য বড় ক্ষতি না? আমরা দুনিয়ার জিন্দেগিতে আইসা অনেক গুনার দিকে ধাবিত হয়েছি, অনেক কিছু করছি, আমি অনেক নাফরমান যে আল্লাহ তাআলার অবাধ্য হয়েছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দেখানো পথ ওই পথে আমি চলি নাই, তো আমার জন্য ক্ষতি অনিবার্য। এটা সবচেয়ে বড় ক্ষতি, চিরস্থায়ী ক্ষতি এটা জাহান্নাম। আল্লাহ তাআলা আমাকে দিয়েই দিবেন যদি আমি নাফরমান হয়ে মৃত্যুবরণ করি, ঈমান হারা হয়ে মারা যায়, তাহলে অবশ্যই আমার জন্য জাহান্নাম অবধারিত। আর এই চার গুণে গুণে যারা হবে তাদেরকে আল্লাহ তাআলা এই সমস্ত যত ক্ষতি আছে, যত ক্ষতি আছে সমস্ত ক্ষতি থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। মুফাসসিরগণ বলতেছেন এই চার গুণে পরে যদি কোনো ব্যক্তি আরেকটা গুণ অর্জন করতে পারে, আমরা সবাই চাই বড় কিছু, চাই কিনা? আমরা সবাই চাই। যদি একজন খেলোয়াড় তারা খেলা দেয়, টিম ভাগ করা হয়, সমস্ত খেলোয়াড়ের ইচ্ছা হলো যে আমি ট্রফি অর্জন করব, যেটা বড় পুরস্কার ওইটা আমি অর্জন করব। এজন্য সে যত মেহনত চেষ্টা করা দরকার সমস্ত মেহনত করে করে তারপর ওই ট্রফি অর্জন করতে হয়। এরকম আমাদেরকে আল্লাহ তাআলা সর্বোচ্চ পুরস্কার যেটা দিবেন এর নাম হলো জান্নাতুল ফেরদাউস। কি নাম? জান্নাতুল ফেরদাউস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চার গুণে গুণে যারা হবে, ঈমান আনবে, নেক আমল করবে, সত্যের পথে চলবে এবং সবর করবে, বিপদ আপদে সবর করবে, আল্লাহ তাআলাকে জান্নাত দিয়ে দিবেন, পুরস্কার জান্নাত দিবেন, কিন্তু জান্নাতুল ফেরদাউসের মালিক বানাইবেন না। কি বানাইবেন না? জান্নাতুল ফেরদাউসের মালিক বানাইবেন না। যে জান্নাতুল ফেরদাউসের মালিক হতে হলে আরেকটা গুণ আমার থাকতে হবে, যে গুণটা হলো একে অপরকে মাফ করে দেওয়া। একে অপরকে কি করে দেওয়া? মাফ করে দেওয়া। একজন আমাকে আঘাত করছে, একজন আমাকে কষ্ট দিছে, একজন আমাকে মান আত্মসাৎ করছে, যে কোনো ভাবে হোক, কথার দ্বারা, ব্যবহারের দ্বারা, হাতের দ্বারা যে কোনো ভাবে হোক আমাকে কষ্ট দিছে, আর আমি যদি একে অপরকে মাফ করার গুণ অর্জন করতে পারি, এই গুণটা যদি ওই চার গুণের সাথে মিলে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস, যে জান্নাতে নবী রাসূলুল্লাহ থাকবে, যে জান্নাতে শুহাদা সিদ্দিকিনগণ থাকবে, যে জান্নাতে, ওই জান্নাতের মালিক আল্লাহ তাআলা আপনি আমাকে বানিয়ে দিবেন যদি এই গুণগুলো অর্জন করতে পারি। তাহলে এক নম্বর গুণ কি? আমানু, ঈমান আনতে হবে, খাঁটি ঈমান ওয়ালা হতে হবে। দুই নম্বর নেক আমল, যত নেক আমল আছে সমস্ত নেক আমল করতে হবে। তিন নম্বর সত্যের পথে চলতে হবে। চার নম্বর বিপদে আপদে সর্ব অবস্থায় সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এরপর পাঁচ নম্বর গুণ হলো একে অপরকে আল্লাহর রাস্তায় মাফ করে দিতে হবে। যত কষ্টই দেখ আমাকে, যত সমস্যায় করুক আমার জন্য, তাকে মাফ করে দেওয়া। কি করে দেওয়া? মাফ করে দেওয়া। এই মাফ করা গুণ একমাত্র আল্লাহ তাআলা, অন্য কারো না। অন্য কারো আছে গুণ? এটা আল্লাহ তাআলার সিফাত। আল্লাহ তাআলা মাফ করবেন, এই ক্ষমতা আল্লাহ তাআলা রাখেন। কিন্তু একজন মানুষ আরেকজন মানুষকে একটা গালি দিল, অপরাধ করলো, আর যদি সে তাকে মাফ করে দেয়, ক্ষমা করে দেয় যে আল্লাহ রাসূল তোমাকে মাফ করে দিলাম, দিল থেকে মাফ করে দিলাম, তো আল্লাহ তাআলা এই মাফের বদলতে ওই চার গুণের সাথে যখন মাফের গুণ তার সংযুক্ত হবে, আল্লাহ তাআলা কি দিবেন? জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবেন। আমরা কে কে চাই জান্নাতুল ফেরদাউস? কে কে চায়? আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দেন, আমিন। তো সবর বলতেছিলাম, এই সবর অর্জন আমাদের সকলেই করতে হবে। এই সবর আমাদের জীবনে আসবেই একের পর এক, এটা কখনো থামবে না। এটা কষ্ট করে অর্জন করতে হবে। যে আজকে আমি ভালো আছি, কালকে আমার মুসিবত আসতেই পারে, আসতে পারে, যে কোনো ভাবে, অর্থের ভিতরে হোক, চাই মালের ভিতরে হোক, চাই সন্তানাদি আল্লাহ তাআলা দুনিয়া থেকে নেওয়া হোক, যে কোনো ভাবে মুসিবত আসতেই পারে। কিন্তু মুসিবত আসলেই আমার কি করতে হবে? সবর, ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। নিজের মন তো মানবে না, তারপরে সবর করতে হবে। আর এক নম্বর সবর বলছিলাম যে ইবাদতের ভিতরে সবর করা। আমি নামাজে দাঁড়াইছি, দুরুস্তি ভাবে তেলাওয়াত করে তেলাওয়াত করি। আমি রুকুতে গেছি, দুরুস্তি ভাবে আমি রুকুর আদায় করি। আমি সাজদায় গেছি, দুরুস্তি ভাবে সাজদার আদায় করি। যদি এই এক নাম্বার সবরের কাতারে আমি থাকি, তাহলে ওই ইবাদতের দ্বারা আল্লাহ তাআলা আমার গুনাহগুলি মাফ করে দিবেন। দুই নাম্বার সবর হলো যে গুনাহ থেকে হেফাজত থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা। আজকে গুনাহ তো আমাদের হাতে, আমাদের মুঠোয় চলে আসছে, ইচ্ছা করলেই গুনাহ করতে পারি। যদি এর থেকে বাঁচতে পারি, তাহলে আমি সবরকারীর ভিতরে শামিল হব। আল্লাহ তাআলা আমাকে সবরকারী বানিয়ে দিবেন। তিন নম্বর হলো সবরু আলাল মুসিবা, যে মুসিবত যখন আসবে তখন মুসিবতের উপরে সবর করা।